Welcome back to my channel Sunday recipe.
পালা আসে যদি আসুক বেশ তো, গোধূলির রঙে হবে এ ধরনে স্বপ্নের দেশ তো, বেশ তো, বেশ তো।
Sunday রেসিপিতে আজকে একটা নারকেলের দুধ দিয়ে ইলিশ পোলাও রেসিপি শেয়ার করছি। দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি মাছগুলোকে নুন হলুদ মেখে ভেজে নিচ্ছি। এই যে মাছ ভাজা দিয়ে দিয়েছি।
সূর্য ডোবার পালা আসে যদি আসুক বেশ তো, গোধূলির রঙে হবে এ ধরনে স্বপ্নের দেশ তো, বেশ তো, বেশ তো।
এবারে মাছটা ভেজে তুলে রেখে দিয়েছি। ভাতটা রান্না করার জন্য আমি অন্য একটা সসপ্যানের মধ্যে তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি জিরা, ধনিয়া, আদা একত্রে বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিয়েছি। এটা দিয়ে একটু ভেজে নেব মশলাটাকে।
তারপরে পৃথিবীতে আঁধারের ধূপ ছায়া নামবে, মৌমাছি ফিরে গেলে জানি তার গুঞ্জন থামবে।
মশলাটা ভাজা হয়ে গেছে। এখানে আমি বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম 15 থেকে 20 মিনিট।
তারপরে পৃথিবীতে আঁধারের ধূপ ছায়া নামবে, মৌমাছি ফিরে গেলে জানি তার গুঞ্জন থামবে।
ওটাকে জল ঝেড়ে ভেজে রাখা মশলার মধ্যে দিয়ে চালটাকে একটু ভেজে নেব। এভাবে চালটাকে একটু ভেজে নিতে হবে। সমস্ত চালের সঙ্গে আমি মশলাটা মিশিয়ে দেব।
সে অধর থামুক না, গুঞ্জন থামুক না, প্রাণে তবু রবে তার রেশ তো,
এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়া আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। ওটা দিয়েও চালটার সঙ্গে ভালোভাবে ভেজে নেব।
বেশ তো, বেশ তো।
এই যে সমস্ত চালে মশলা লেগে গিয়েছে।
সূর্য ডোবার পালা আসে যদি আসুক বেশ তো, গোধূলির রঙে হবে এ ধরনে স্বপ্নের দেশ তো, বেশ তো, বেশ তো।
এবারে আমি এখানে জল দিয়ে দেব। যা চাল থাকবে তার ডাবল জল দিতে হবে। যেমন 1 কাপ চাল থাকলে 2 কাপ জল দিতে হবে। আর এলাচ থেতো করে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিয়েছি। এবারে দেব পরিমাণ মতো লবণ আর চিনি। যারা মিষ্টি পছন্দ করো না তারা একটু কম দেবে।
তারপরে সারা রাত দুজনে একা একা ভাববো, হৃদয়ের লিপিটাতে কে যেন লিখেছে এক কাব্য।
লবণ চিনি দিয়ে মিশিয়ে দিয়ে ঢেকে রেখেছিলাম। এই দেখো ফুটে উঠেছে। এবারে আমি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। ওটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে।
তারপরে সারা রাত দুজনে একা একা ভাববো, হৃদয়ের লিপিটাতে কে যেন লিখেছে এক কাব্য।
এই যে এবারে আমি ভেজে রাখা মাছটা উপর থেকে দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে দিয়েছি।
জোনাকিরা দীপ জেলে আমাদের সাথে রাত জাগবে, দুটি প্রাণ চুকে চুকে নতুন সে সুর এক ডাকবে।
আর এখানে আমি আর একটা ফ্রাই প্যানে তেল দিয়ে তার মধ্যে নারকেল কেটে ছোট ছোট করে রেখেছিলাম, ওটাকে লাল লাল করে ভেজে নেব। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এটাকে এই মাছ আর ভাতের মধ্যে দিয়ে দেব।
জোনাকিরা জাগুক না, প্রাণে সুর লাগুক না, হাওয়াতে সবার হবে শেষ তো, বেশ তো,
দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে দেব। মাছগুলোকে একটু ভাতের মধ্যে
বেশ তো।
দিয়ে দিতে হবে। মাছটাকে ভাত দিয়ে ঢেকে দিতে হবে।
একটু নেড়ে চেড়ে মাছগুলো ভাতের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। এই যে ঢুকিয়ে দিয়ে একটুখানি ঢেকে রেখেছিলাম, যেটা দেখানো হয়নি। এবারে আমি উপর থেকে ঘি দিয়ে দেব।
আমার জীবন যেন একটি খাতা, শেষ কটি যার পাতা নেই।
যে ঘি দেয়া হয়ে গেছে, এবারে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো।
আমার জীবন যেন একটি খাতা, হয়তো ছিল অনেক কিছু, শেষ কটি সে পাতাতে।
ঢাকনাটা দিয়ে আমি গ্যাসের চুলাটাকে বন্ধ করে দেব। এই যে দেখো, এই ঢেকে দিয়েছি।
আমার জীবন যেন একটি খাতা।
এভাবে ঢেকে রেখে দেবো 10 থেকে 15 মিনিট। 10-15 মিনিট বাদে ফিরে এসে আমি খুলে দেখিয়ে দিচ্ছি। যে দেখো, দেখেই বুঝতে পারছো ভাতগুলো ঝরঝরে হয়েছে।
মনের কলম তবু নাছো, আঁকবে কিছু স্মৃতির আঁচড়।
এই যে তুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, একটা মাছও কিন্তু ভাঙেনি, সব মাছগুলো ঠিক আছে।
মনের কলম তবু নাছো, আঁকবে কিছু স্মৃতির আঁচড়।
সবগুলো তো দেখানো সম্ভব না, তাই কয়েকটা তুলে দেখিয়ে দিচ্ছি। আর ভাতটাও কিন্তু বেশ ঝরঝরে রয়েছে, দেখে বুঝতে পারছো।
মিথ্যে আশার প্রলোভনে আমায় সে তো মাতাবে।
এই যে দেখে নাও।